আসসালামু আলাইকুম গাইস, দেখুন সকাল সকাল একটি মাছের ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো আমাদের দেশীয় মাছ, পুকুরে চাষ করা না, এগুলো আমাদের আড়ল বিলের মাছ। তো বাজারে সকালবেলা আমার শ্বশুরে গেছিলো, বাজার থেকে কিনে আনছে। তো মাছগুলা দেখতে অনেক ভালো, খেতে অনেক স্বাদ। তো তার জন্য আড়ল বিলের মাছ বাজার থেকে কিনে আনছে। তো এখানে অনেক দিন আগে পুঁইশাক আনছিল, পুঁইশাকের ডাঁটা আবার আমরা বুনে দিছিলাম। তো দেখুন কি সুন্দর পুঁকি ছাড়ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সাথে আবার ধনিয়া পাতা লাগাইছিলাম, অনেক সুন্দর ধনিয়া পাতাও হয়েছে। কালকে রাত্রেও ডাটা আনছিল, পুঁইশাক আনছিল, পুঁইশাকের ডাটাগুলো দেখুন বুনে দিছি। তো এগুলাতে পুঁকি ছাড়বে আলহামদুলিল্লাহ। এখানে অনেক ঘাস দিয়ে ভরেছিল, দেখেন আশেপাশে অনেক ঘাস। তো এই ঘাসগুলো সুন্দর করে পরিষ্কার করে গাছগুলো লাগানো হয়েছে। তো দেখুন কি সুন্দর এখন পানি দেওয়া হচ্ছে। আজকে সব কিছু আমার শাশুড়ি আম্মা করছে, ক্যামেরাম্যান আমি। তো হ্যাঁ, আজকে সব কিছুর যত্ন নিতেছে গাছপালার, আমি ভিডিও করতেছি। আমার চ্যানেলটি ফিউজ হয়ে গেছে, সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটু সাপোর্ট দেবেন সবাই। আপনাদের সাপোর্টে আমার আমি উৎসাহ পাই, একটা ভিডিও বানাতে আমার খুবই ভালো লাগে, আপনাদের সাথে তাই শেয়ার করি। তো এখানে দেখুন পেঁপে খেয়ে পেঁপের বীজ ফালাইছিলাম, কত সুন্দর পেঁপের গাছ হয়েছে। এটা আবার বাঙ্গি গাছ, বাঙ্গি গাছেরও বীজ ফালাইছিলাম। তো বাঙ্গি গাছটা ফালাইয়া দেওয়া হইলো, পোকে খেয়ে ফেলছে, এগুলো আর বড় হবে না, তাই এগুলো ফালাই দিলাম। ফার্স্টে আমরা একটা টপে সুন্দর করে বীজ রোপণ করি, তারপরে চারা হলে মাটিতে এলা বইনা দেই। তো দেখুন আজকে অনেক ধনিয়া পাতা অনেক হয়েছে টপে, নিচে অনেক জায়গায়। তাই আজকে মুড়ি মাখা খাবো সন্ধ্যাবেলায়, তার জন্য ধনিয়া পাতা আমার শাশুড়ি আম্মা ছিঁড়ে নিচ্ছে। গাছ পাতলা হলেও তাড়াতাড়িও বলে, আবার গাছ গাছের আবর্জনা কমাইলে গাছ তাড়াতাড়ি বলে যায়, ভালো হয়। পাতাও ছাড়ে, পাতা ছিঁড়লে এখানে আবার পুখি ছাড়ে। তো দেখুন ধনিয়া পাতা অনেক হয়েছে, অনেক। তো এখান থেকে আজকের জন্য সন্ধ্যার জন্য মুড়ি মাখবে, তাই ধনিয়া পাতা নেওয়া হচ্ছে। তো গাছগাছালি বুনতে আমাদের খুবই ভালো লাগে। দুঃখের বিষয় আমাদের নিজের বাড়ি নাই, তাই আমরা বাড়িওয়ালারই আশেপাশে টপে বুনে দেই হয়। যাক আলহামদুলিল্লাহ, আফসোস নাইকা, একদিন হবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। তো এখানে অ্যালোভেরা জেল লাগাইছিলাম গাছ, দেখেন অ্যালোভেরাগুলো অনেক সুন্দর হয়েছে। তো অ্যালোভেরা অনেকে চেহারায় দেয়, আবার অনেকে খায়। তো কে কোনটা করেন জানাবেন। এখানে মরিচ চারা লাগানো হয়েছে, মরিচ চারাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু মরিচ ধরে নাই, নতুন চারা বড় হয়েছে। সবই বীজ লাগানো, কিছু কিছু বীজ বীজ ছাড়াই হয়েছে, যেমন গাছ লাগাইছিলাম। তো এখানে অনেকই বেশিরভাগই বীজ লাগানো। আজকে ব্লকটাই হলো গাছগাছালি নিয়ে পয় পরিষ্কার করা গাছের। দেখুন অনেক অনেক ধনিয়া পাতা হয়েছে, দেখছেন এখানে কত ধনিয়া পাতা ছিঁড়া হয়েছে, তো ভাবেন যে টপে কত হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। সবাই একটু সাপোর্ট করেন, একটু পাশে থাকেন, আমার আইডিটার পাশে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে দেখুন অ্যালোভেরা জেল, সব যতটুকু পারি আমরা গাছ লাগাই, তো নিজেদের নাই বলতে এই টপে টুপে এই এতটুকু।